মাছ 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 মাছ, জ্যান্ত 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 জ্যান্ত,
এই তো এই তো এই তো রে, লাফাচ্ছে রে মাছটা।
এই দেখুন বন্ধু, জ্যান্ত
বন্ধুরা লাফাচ্ছে ইলিশ, ওই ছাড়া না রে মাছটা।
জ্যান্ত জ্যান্ত,
তো বন্ধুরা আর একটা ইলিশ উঠেছে আমাদের, এটা ছোট মাছটা কিন্তু এখনো জ্যান্ত আছে,
দেখি দাও দেখি দাও, জ্যান্ত দেখি, জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
দেখেছো গাল নড়ছে এখনো।
তো বন্ধুরা আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আস্তে আস্তে এগোচ্ছি। আমাদের নোংর তুললো, পটলদা আছে ওখানে, মামা আছে। তো চলো আজকে জাল ফেলতে যাওয়া যাক আর দেখা যাক কি মাছ পড়ে। শুনলাম যে আজকে প্রচুর বড় বড় ইলিশ মাছ পড়ছে, তো চলো যাওয়া যাক। তো সূর্য আসা বাকি ছিল, আস্তে আস্তে আসছে কিসব ডাব্বা ফাব্বা নিয়ে। তো আমাদের নৌকো ভিতানা হচ্ছে, এই নৌকাটা করেই যাবো আজকে জাল ফেলতে। দেখো আমাদের আস্তে আস্তে নৌকা সব চলেছে, আমরাও যাবো। আমাদের পটল মাঝি ও নোঙর তুলছে এখন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা জাহাজ আর একটা জাহাজকে ওভারটেক করছে। ওই লাল জাহাজটা নীল জাহাজটাকে রাস্তা করে দিচ্ছে যাওয়ার জন্য, কারণ সামনে গেলে বজবজ পড়বে আর ওইদিকে নদীটা খুবই সরু, তখন একটা অপরকে সাইড দিতে পারবে না, তাই এখান থেকে সাইড করে দিচ্ছে। আর এই জাহাজগুলো যাওয়ার পরে এদের পিছন থেকে আমরা জাল ফেলা শুরু করব। শুনেছি জাহাজের পিছনে নাকি বড় বড় ইলিশ মাছ থাকে। তো বন্ধুরা জাহাজ চলে এসছে আমাদের, এর পিছন থেকেই আমরা ফেলবো জাল। আর এদিকে দেখতে পাচ্ছ বিশ্ব রেডি হয়ে গেছে,
রেডি, জাল ফেলবো আজকে, মাছ ধরতে হবে, মাছ ধরবোই আজকে।
এদিকে হ্যারি ভাই আছে, বড় বড় ইলিশ ধরবো আজকে। আর এই দেখো একবার বন্ধুরা, এটা তেলের জাহাজ।
ধর মাছ ধর,
বিশ্ব জাল ফেলছো?
হ্যাঁ ধর মাছ ধর।
ফেলো, যেন মাছ পড়ে। এই দেখো বন্ধুরা,
ধরিস মাছ ধরিস, ধরিস মাছ ধরিস,
ভাই অতনু ভাই নদীর ওপারে ঠেকিয়ে দে নিয়ে গিয়ে।
ধর মাছ ধর, ধরিস ইলিশ মাছ ধরিস।
নিশ্চয় কটা চাকা আছে?
এতে আছে তিনশো বিশ টাকা আছে।
তিনশো পিস চাকা।
হ্যাঁ এটা লাগানো আছে ছ ফুট বাই ছ ফুট।
কতটা ছাড়া ছাড়া লাগানো আছে? ছ ফুট বাই ছ ফুট মানে?
ও তোমরা বুঝবে না, জাল ফেলতে আসতে আসতে।
হ্যারি ভাই ফেলো, হ্যারি ভাই রেডি করছে।
আর দেখতে পাচ্ছ এই লম্বা করে আমাদের জাল চলেছে, ওই ফেললো, দেখেছো? ওই লম্বা করে আমাদের জাল আছে। নদীটাকে পুরো ঘিরে দেবো আজকে, মাছ ছাড়বো না একটাও, সব মাছ ধরে নেবো।
ধরিস মাছ ধর।
তো বন্ধুরা একটা সমস্যা হয়ে গেছে, সামনে আমাদের দেখতে পাচ্ছ বুয়া পড়ে গেছে, তাই জাল ফেলা বন্ধ করে দিয়েছি। জাল ধরে দাঁড়িয়ে আছি আমরা এখন এখানে। আর ওই যে বুয়াটা দেখতে পাচ্ছ ওটা বেঁটে গেলে আবার জাল ফেলা শুরু করবো। বিশু কি বলছো বলো?
ওই বোয়াটা বেটে গেলে আবার জাল ফেলা শুরু করবো। এখন ধরে আছি, জালটা ফেলছি না, কারণ ওখানে গিয়ে আটকে গেলে আমাদের জালই বাদ হয়ে যাবে।
তো বন্ধুরা বুয়া বেঁটে গেছে, আবার আমরা জাল ফেলা শুরু করেছি। ওই হরে ভাই ফেললো বোতল।
ধর মাছ ধর,
তো আস্তে আস্তে পুরো জালটাই ফেলা হয়ে যাবে। তো তারপর তোমাদের দেখাবো যখন মাছ পড়বে, জাল টানা হবে, তখন তোমাদের দেখাবো।
ধর ইলিশ ধর,
তো এখন বাই।
ধর মাছ ধর।
বন্ধুরা জাল টানা শুরু হয়ে গেছে বৃষ্টির মধ্যেই, টিপ টিপ করে বিশ্ব বৃষ্টি পড়ছে।
ও বন্ধুরা বৃষ্টি পড়ছে, আর আমার দেখো মামা জাল টানছে, কিছুক্ষণের মধ্যে জালটা উঠে যাবে।
বিশ্ব
আর টানতে থাকবো, আর আজকে ইলিশ মাছ ধরেই ছাড়বো, দেখতে থাকুন।
দুটো নৌকা জাল টানছে, আর আমরাও এখানে জাল টানা শুরু করে দিয়েছি। বিশ্ব আছে, বিশ্ব চাকা তুলছে, আর দীপ ভাই ও জাল টানবে, মেন জালটা ও ওই টানবে, আর ওখানে অতনু আছে। তো এক এক করে জাল টানা হোক, কী কী মাছ ওঠে তোমাদের দেখাবো। এই দিকটা যাই, এই দিক থেকে ভালো দেখা যাবে। বিশ্ব এইদিকে যাচ্ছি।
উঠিস মাছ উঠিস। কি করছো?
বিশ্ব এক এক করে চাকাগুলো সাজিয়ে রাখছে এখানে, যেগুলো ফেলেছিল ওই দায়িত্ব পড়েছে। তো তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো যে এবছরে ফিস্টির ভিডিও আসছে না কেন। তো আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে সামনের সপ্তাহে আমরা খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আগের বছরের মতো আবার ফিস্ট করব। আর কিভাবে কি করি তোমাদেরকে সব দেখাবো, তো তোমরা সঙ্গে থেকো। আর যারা যারা নতুন আসছো ভিডিওতে আমাদের, প্লিজ তোমরা কমেন্ট করো আর লাইক করো।
সাবস্ক্রাইবটা করে রাখো, তাতে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমরা দেখতে পাবে।
তো বন্ধুরা কি পড়েছে দেখো, আমাদের মাছের দেখা নেই, বড় বড় কাঠ পড়ছে জালেতে। বেশি ভালো করে ছাড়ানো হলে জাল ছিঁড়বে। কি অবস্থা বন্ধু দেখো, জাল জড়িয়ে একাকার।
জালে দেখলি গান দিতে পারিস।
ছাড়া ছাড়া এই জন্যই আমাদের জালগুলো ছিঁড়ে যায় বন্ধুরা। যারা এই ধরনের বড় বড় গাছ নদীর মধ্যে ফেলছো তাদেরকে বারণ করছি বারবার, ফেলো না, আমরা কিন্তু কঠোর পদক্ষেপ নেবো। মনে হচ্ছে এই গাছ ভাঙাটা বাংলাদেশ থেকে আসা, যত দোষ বাংলাদেশের, যত গাছ প্লাস্টিক নদীর মধ্যে ফেলবে। তুলে নাও, তুলে নাও, ওটা তুলে নাও।
রাত হয়ে যাচ্ছে তাই তো আমাদের কাজ করে দেবে।
বন্ধুরা জাল তুলে তুলে আমাদের রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ জাল তোলা হচ্ছে। শুনেছি রাতে নাকি প্রচুর মাছ পড়ে, তাই রাত পর্যন্ত আমরা ওয়েট করেছি, দেখা যাক কি মাছ ওঠে। বন্ধুরা একটা বড় ভোলা উঠেছে, পরে দেখাবো, বৃষ্টি হচ্ছে। বুঝছো ভোলাটা এই তো লাফাচ্ছে ভোলাটা।
ক্যাপ্টেন ভোলা,
দাঁড়াও বন্ধু তোমাদের দেখাই ভোলাটা। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, যেতে পারছি না তো।
মাছ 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 মাছ, জ্যান্ত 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 জ্যান্ত,
এই তো এই তো এই তো রে লাফাচ্ছে রে মাছটা।
এই দেখো বন্ধু জ্যান্ত
বন্ধুরা লাফাচ্ছে ইলিশ। ওই ছাড়া না রে মাছটা,
জ্যান্ত জ্যান্ত, জলে ছাড় জলে ছাড়।
বন্ধুরা ছাড়াতে পারছি না মাছটা। হুম বন্ধুরা এখনো লাফাচ্ছে মাছ। একটা তোপসে আছে ভোলার জ্যান্ত ইলিশ, সবে উঠলো মাছটা। থাক পরে ছাড়াবো, জাল আমাদের এখনো টানা হচ্ছে না। বন্ধুরা বৃষ্টির মধ্যেই জাল টানা হচ্ছে, দেখেছো টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে বিকেল থেকে। আর এই মাছ উঠেছে আমাদের, একটা ভোলার একটা জ্যান্ত ইলিশ আছে, ইলিশটা এখনো লাফাচ্ছে। আর এখানে আগের মাছগুলো আছে।
তো বন্ধুরা আর একটা ইলিশ উঠেছে আমাদের, এটা ছোট মাছটা কিন্তু এখনো জ্যান্ত আছে,
দেখি দাও, দেখি দাও, জ্যান্ত দেখি দাও,
দেখেছো গাল নড়ছে এখনো, লাফাচ্ছে এখনো, লাফাচ্ছে।
দেখেছো লাফাচ্ছে, দেখেছো? আমাকে দেখি দাও তো।
দেখেছো বন্ধুরা কত ময়লা পড়েছে জালেতে, মাছটা কিন্তু লাফিয়ে চলেছে এখনো। মাছ উঠছে আস্তে আস্তে বন্ধুরা, দেখা যাক বড় মাছ ওঠে কি।
জ্যান্ত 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 জ্যান্ত।
অনেকদিন পরে আজকে জ্যান্ত ইলিশ,
অনেকদিন পর আজকে, অনেকদিন পর জ্যান্ত ইলিশ। তো বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে আর বাড়ি ফিরছি, আর আজকে মাছও পড়েছে ভালোই, প্রচুর এখনো বৃষ্টি হচ্ছে, ভালো করে দেখুন বৃষ্টি হচ্ছে, আর মাছও ভালো পড়েছে। দেখুন বন্ধুরা মাছ দেখো, দেখুন ইলিশ মাছ দেখুন চোখ জ্বলছে, এখানেও নিচেও ইলিশ পড়ে আছে। আজকে মোটামুটি ভালোই ইলিশ পড়েছে। এটা ভোলা, ভোলা তোকসে তোকসে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে বাড়ি ফিরছি। এই দেখুন এটা সেই আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম জলকল্প, আমাদের সূর্য বসে আছে, সবাই বসে আছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে বন্ধুরা প্রচুর।
আর আমরা আস্তে আস্তে ঘাট বেয়ে বেয়ে ভিতে ফিরছি। চলুন ঘাটে ফিরে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা ঘাটে ফিরে গেছি, এখনো বৃষ্টি প্রচুর পরিমাণে পড়ছে, আমরা একটু নৌকায় বসে থাকবো। তো বন্ধুরা আমাদের মাছ পড়েছিল, নদীর ধারে চলে এসেছি। আর দেখেছো আমাদের পটলদা মাছ ছাড়াচ্ছে, ভোলা মাছ এটা। মাছ ছাড়িয়ে এবার আমরা যাবো। এই দেখো তোকসে মাছ, বড় ক্যাপ্টেন ভোলা। আর এখানে ইলিশ মাছটাও ছাড়ানো হচ্ছে। চলো ইলিশ মাছটা ছাড়িয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। ও সূর্য দেখো ধরেছে ক্যাপ্টেন ভোলা। এই ইলিশ মাছটা ছাড়ানো হয়ে গেল, দেখো
কামড়ে নিয়েছে বন্ধু, আঙুলে কামড়ে নিয়েছে।
দেখো ওই, আর নিচেও ইলিশ মাছ আছে, দেখাচ্ছি তোমাদের।